আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য চৈতি ফ্যাশনে। এখান থেকে আজকে দুইটা কটসেট দেখাবো ভিউয়ার্স, পিওর কটনের মধ্যে একটা অবিশ্বাস্য অফার প্রাইস, ঠিক আছে? কটন কটসেট এরকম সুন্দর কাজ করা দেখেন, পিওর কটনের মধ্যে জামার নিচে ফুল জামাতে এরকম সুন্দর করে কাজ করা এবং সালোয়ারের নিচেও কাজ। এটার বডি সাইজ কত হবে?
36 থেকে 46,
36 থেকে 46। আমরা এবার কালারগুলো দেখাই। সো এটা একটা কালার, দেন এই যে এক এক করে আমরা কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভিউয়ার্স দেখেন, কটনের একটা কর্সেট এরকম যদি কাজ করা থাকে কিনতে গেলে আপনাদের কিন্তু 1100-1200 টাকার মতো মানে খরচ পড়ে যাবে। বাট চৈতি ফ্যাশনে পাচ্ছেন এটা একদম পাইকারি দামে, কারণ কর্সেট তার কিন্তু মূলত হোলসেল করে। দেখেন প্রচুর কালেকশন। সো এটার দাম কত পড়বে
মাত্র 700 টাকা।
ভিউয়ার্স? 700 টাকায় কটনের মধ্যে কাজ করা কর্সেট দিচ্ছে চৈতি ফ্যাশন। এই অফার যদি মিস করেন বিশাল লস, ঠিক আছে? কারণ কাজের ফিনিশিংটা আমি একদম ক্লোজে দেখাচ্ছি। এটা মাত্র 750 টাকায়, অনলি সরি 700 টাকা, অনলি 700 টাকা।
না, 700 টাকা।
কালার দেখাচ্ছি, 700 টাকায় এরকম কাজ করা কটসেট দিচ্ছে চৈতি ফ্যাশন। ভিউয়ার্স মিস করলে কিন্তু বিশাল লস, বারবার বলছি। এটা দেখেন ফিরোজা কালার, সেম প্রাইস 700 টাকা, ব্যাক সাইডটা প্লেন হবে।
জি, ব্যাক সাইডটা প্লেন হবে।
বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা আছে মেরুন কালার, প্রাইস পড়ছে অনলি
700।
700, সাথে সেম সালোয়ার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে 700 টাকা কটন কাপড়ে। এটা আরেকটা কালার আছে লাস্ট অন ব্ল্যাক এর মধ্যে, দামটা পড়বে হচ্ছে মাত্র 700 টাকা, সাথে সেম সালোয়ার, দাম থাকছে অনলি 700 টাকা এই কর্সেটটা। দেখাবো হচ্ছে আপনাদেরকে এই সুন্দর কর্সেটটা পিওর কটনের মধ্যে আরেকটা কালেকশন। এটার মধ্যে আবার কালার হবে 5টা, দেখেন। সো আমরা হচ্ছে ফিরোজাটা দেখাই, কটন কাপড় সম্পূর্ণটাই কিন্তু কাজ করা কটনের মধ্যে। আর সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে চওড়া একটা কাজ আছে দেখেন। এই যেটা হচ্ছে সালোয়ারের নিচের কাজটা, পিওর কটন। এটা কালার গুলো দেখাবো আমরা। এটা ফিরোজা কালার, ব্যাক সাইড গুলো প্লেন হবে।
ব্যাক সাইডটা প্লেন,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেমন এটা মেরুন কালার। এটার দাম কত পড়বে?
মাত্র 700 টাকা।
700 টাকা। এটাও দাম মাত্র 700। আর সাইজ হবে 36 থেকে 46, 36 থেকে 46 সাইজের একটা কর্সেট বিয়ার্স, প্রাইস পড়ছে মাত্র 700 টাকা।
জি, 700 টাকা।
ব্ল্যাকটা জাস্ট দেখেন কি সুন্দর লাগছে, 100% কটন কাপড়, দাম পড়বে মাত্র 700 করে, তাই না? আচ্ছা, মাস্টার্ড কালারটা দেখেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর। দামটা কি অনলি 700 টাকা, সেম সালোয়ার দিয়ে 700-তে পেয়ে যাচ্ছেন।
700।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা টরি ব্লু কালার, দামটা কি থাকবে মাত্র 700 টাকা। সো ভিউয়ার্স আজকের এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চৈতি ফ্যাশনে। এখানে আসলে কিন্তু আপনারা কর্সের আরো কালেকশন পাবেন, 3 পিস 2 পিসের প্রচুর কালেকশন।
বর্ষা ইয়ে রাখুন।
সো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।